বাবা কি আওয়াজ বলছি, এখানেই যদি এত ঠান্ডা তাহলে কি হবে রে? মানে ফিল দিচ্ছে।
ফিল না, আমাদের ইউজ টু করার চেষ্টা করছে।
আমারও তাই মনে হয় এখানেই।
আমরা নেমে গেছি।
ও মা, আমরা দুজনে একসাথে শুরু করে দিলাম।
হচ্ছে এয়ারপোর্টে। আর আমরা হচ্ছে খুব স্মার্ট ভাবে ঢুকে পড়েছি, তার কারণ হচ্ছে আমাদের কাছে দিদি আছে অ্যাড্রেস, ঠিক আছে।
গাইস, হ্যাঁ,
আর আমি যেভাবে এসছি ভাই, I look like এটা এয়ারপোর্ট লুক হতেই পারে না।
তুই তো পুরো পুরো দাদুর মতন, পুরো দাদুর মতন চলে এসেছে।
তো মা আমাকে এরকম ভাবে সাজিয়ে পাঠিয়েছে, ব্যাগটা ভেতরে ঢুকিয়ে দিত।
কি অবস্থা! 2 ঘন্টা হয়ে গেছে বসে আছি,
2 ঘন্টা হয়নি।
মানে হবে আর কি।
হ্যাঁ।
কতক্ষণ হয়েছে? 1 ঘন্টা তো হয়েই গেছে। সামনে মুড়ি খাচ্ছে। যাই হোক,
না এটা করিস না, আমরা হচ্ছে চল গিয়ে দেখে আসি কোথাও পাওয়া যায় কি।
আমার ঘুম খিদে সব পেয়েছে একসাথে।
7:30টায় ফ্লাইট, বেরিয়েছি হচ্ছে 5টায়, তাই তো? 5টায়।
5টা।
তুই বেরিয়েছিস 5টায়, আমি বেরিয়েছি ভাব আরো আগে। তারপরে হচ্ছে কি যেন বল, ও ফ্লাইট ডিলে আছে তো।
ডিলে আছে আধ ঘন্টা আবার, তাই তো?
হুম
আর সেটা আধ ঘন্টা তখন বলেছে, এখন কি সিচুয়েশন কিন্তু আমরা জানি না।
হুম আমি তো এমনি ফার্স্ট এসেছি, এখানে এসে শুনছি আরো ডেলি ডিলে, মানে রীতিকিচ্ছিরি অবস্থা
কি করবো জানি না। তোমরা কারা কারা এরকম অ্যাডভান্স এসে বসে বিরক্ত হয়েছো?
সবাই। না হলে সুকান্ত মতো ফ্লাইট ক্যান্সেল হয়ে যাবে
হ্যাঁ, হয়েছিল।
অনেকবার।
হ্যাঁ, ও তো দৌড়তে আসে।
ফ্লাইট ক্যান্সেল, দৌড়াতে দৌড়াতে গিয়ে ধরে।
ঠিক আছে,
আমরা গিয়ে খুঁজি একটু, চল।
চল। ফাইনালি বাস এসে গেছে রে আমাদের।
ইয়েস, আর 2 ঘন্টা পর।
ইয়েস, হ্যাঁ, তো এইটা আমাদের ফ্লাইট। কোথায় গেলি রে? আর এটা আমরা নামছে আমাদের স্যার। ফাইনালি আমরা ফ্লাইটে উঠতে পারছি রে।
ঠিকই এত খিদে পাচ্ছে না, মানে 2 ঘন্টা বসে, আর কি ঠান্ডা ভাই এখানে, এখানে মানে কলকাতাতে।
ফাইনালি ফ্লাইট। প্রচুর ঠান্ডা। তাহলে শিলিগুড়িতে কি হবে রে? পোশাক নিয়েছিস তো ঠিকঠাক?
নিই, কিনতে হবে, ট্রলিতেও জায়গা নেই।
আমিও ভেবেছি কিছু কিনবো, আমিও বেশি ভেবেছি কিনবো।
আরে ঠান্ডা ঢুকছে দেখ কোথা থেকে।
আরে ছেঁড়া জামা কাপড় পরেছি কেন ঠান্ডা? বাবা কি আওয়াজ বলছি, এখানেই যদি এত ঠান্ডা তাহলে কি হবে রে? মানে ফিল দিচ্ছে।
ফিল না, আমাদের ইউজ টু করার চেষ্টা করছে।
আমারও তাই মনে হয় এখানেই ঠান্ডাটা ইচ্ছা করে ফেলেছে।
আরে কান ফান জমে যাচ্ছে ভাই।
আমারও।
মাকে বললাম কাঞ্চাপাটিটা খুঁজে দিতে, দিলই না কিছুতেই।
হ্যাঁ আচ্ছা। জেনারেলি ফ্লাইটে বসলে কি হয়, আমাদের পেছনে মানুষজন দেখা যায়। আচ্ছা, দেখা যাচ্ছে না, তার কারণটা কি?
আমাদের পেছনে কিছু দেখা যাবে না, আমরা একদম পেছনে তাই।
নো, আমরা পুরো ফ্লাইটটা বুক করেছি, আর এটা হচ্ছে স্পেশাল জেট আমাদের জন্য।
তাহলে তো সাথে গানও শোনাচ্ছে,
গানও শোনাচ্ছে। আমরা শুধুমাত্র দুজনেই এই ফ্লাইটটা বুক করি, এই জন্য কোনো মানুষ নেই পেছনে। এটা হচ্ছে কারণ।
খাবার বার করছে, মাংসের ঝোল।
খিদে পেয়েছে তো তোর? মাংসের জল না, একটা জিনিস আছে তোর খুব পছন্দের, বা এত সকালবেলা খাবি কিনা।
জেমস
হ্যাঁ
দাদাই দেখেনি, কিছু বলেনি।
না, এগুলো আমারই, আমার ব্যাগেই ছিল, ওটা আমি ট্রাভেলিং এর সাথে রাখি, যা পাওয়া যায় ওটাই খাই, জেমসই খাই।
ডামাডোলের বাজারে যা পাওয়া যায়।
আমার জামার সাথে ম্যাচ করে দে, গ্রিন আর হলুদ।
তোল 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 তোল,
একটা জেমস ফেলে দিয়েছিস কোথায়? এই নীল, সমুদ্রের নীল।
তোর এই রঙের চক্করে পড়ে গেছে, আর রং মিলিয়ে খেতে হবে না।
না, ফ্লাইটে আধা ঘন্টা উঠে বসে আছি, এখনো কিন্তু ছাড়েনি ফ্লাইট। এদিকে সায়ক ঘুমিয়ে পড়েছে বসে থাকতে। অ্যাকচুয়ালি এত বেশি ফগ, সে কারণে প্রথমেই 30 মিনিটস একটা ডিলে ছিল, মনে হচ্ছে আরও 30 মিনিটস ডিলে হয়েছে, মানে টোটাল 1 ঘন্টা ডিলে আমাদের ফ্লাইট বাগডোগরা যাওয়ার জন্য। তো দীর্ঘ 2 ঘন্টা।
সিটি দেওয়ার মতো একটা আওয়াজ হলো, আমার মনে হচ্ছে ফ্লাইটের লিক আছে একটা,
আবার কি ওড়ার সময় নাকি ধাক্কা মতনও লেগেছিল।
ট্যাক করে আওয়াজ হলো।
হ্যাঁ, পুরো বাস চলবে, একটা বাসের সাথে আরেকটা বাস লাগলে যেরকম হয় এরকম একটা হয়েছে। আবার শি শু করে আওয়াজ হচ্ছে। না অ্যাকচুয়ালি কিন্তু সত্যি, মানে কেন এত 2 ঘন্টা লেট হলো তার কারণটা বাইরেটা দেখলে বোঝা যাবে।
বুঝছে
পুরো কুয়াশা ভর্তি।
সাদা।
ফাইনালি আমরা নেমে গেছি বাগডোগরা।